আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে লওলা মাছের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আর দেরি করব না, এবারে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয় পিস লওলা মাছ। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি, আর দিয়ে দেব সামান্য একটুখানি ধান্যের গুঁড়ি, দিয়ে দেব বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। এবারে ফাইন করে ম্যারিনেট করে রেখে দেবো এটা। এদিকে আমি ফুলকপি আর আলু নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে মাছগুলো সাইডে উল্টে পাল্টে ভাইজে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে লবণ মেখে রাখা ফুলকপিগুলো ছেড়ে দেব। দিয়ে দেব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি। এটাকেও ফাইন করে ভাইজে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব আদা, আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন, দিয়ে দেব মোটখানিক পেঁয়াজ কুচি। হালকা নাল নাল হয়ে আসলে এক চামচ জিরে দিয়ে হালকা ভাইজে এটাকেও নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, আর দিয়ে দেব বেশ খানিকটা লবণ, দিয়ে দেব কয়টা চেরা কাঁচা লঙ্কা। এবারে হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হালদির গুঁড়ি, আর দিয়ে দেব সামান্য একটুখানি ধান্যের গুঁড়ি। এবারে এটাকে ফাইন করে নাড়ে চেড়ে দেব। নাড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ভাজে রাখা ফুলকপিগুলো। এবারে বেশ ভালো মতন নাড়ে চেড়ে দেব। যাই হোক, এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে বেশ ভালো মতন কষিয়ে নেব। একদম ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ওই যে আদা রসুন পেঁয়াজ জিরে ভাজে নিয়েছিলাম, সেটা বাটি নিয়েছি শিলপাটায়, সেটা দিয়ে দেব। এবারে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেব মশলা বাটা পানিটুকু।
আর দিয়ে দেবো বেশ খানিকটা সাদা পানীয়। তরকারিতে বলক উঠে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবারে ঢাকনা দিয়ে ঢাকে দেব। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব। তরকারি কিন্তু একদম ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচে রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই যে দেখুন, কি সুন্দর কি সুন্দর, খাবো কি দেখেই পরানটা জুড়ে যাতিছে। যাই হোক, আজকের মতন এ পর্যন্তই থাক। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন ভাই বোনেরা, আল্লাহ হাফেজ।